আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
খবরদার, এক চুল কেউ নড়াচড়া করবি না, নইলে কইলাম এখানে লাশ ফালায় দেবো, এখান থেকে একটা বাইতে পারবি না।
রুহি যাও, উগান্ডা বাইরে নিয়ে ওইদিক যাও, আমি একটু ভাইজানের লগে তোমাকে বিয়া নিয়ে কথা কই।
যা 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 যা, আমার মোটরসাইকেল নিয়ে পারিস না, হাইটেই যা। ঠিক নেই, হুট করে মোটরসাইকেল নিয়ে দেখা গেল বাড়ি।
ভাইজান
কি অবাক লাগতেছে?
না, আমি আগে থেকেই জানি।
জানো,
হ, খালি আপনার মুখ থেকে আপনার স্বীকারোক্তির অপেক্ষা ছিলাম। আচ্ছা, আপনি কি সত্যি সত্যি পারবেন ওই দুইজন রে এই বিয়ে হাজির করাইতে?
আশা করি পারবো। বিয়া তো আগে হয়ে যাব, তা গান মূল অনুষ্ঠানের দিন। অনেক কষ্টে দাদা ভাইয়ের নাগাল পাইছি আমি, দিনের পর দিন ঘুরছি, তারপর আমি দাদা ভাইয়ের নাগাল পাইছি। খালি একটা কারণ আমি এত কষ্ট কইরা তার কাছে গেছি, কারণটা হইল তার শক্তি আমি বিনাশ করব। শক্তি বিনাশ কইরা বকুলপুর আমি সত্যের শক্তি প্রতিষ্ঠিত করব। আমার জীবনটা হইল আমি এই কাজটা করবই।
আমার জন্মস্থান এই বকুলপুর। এই বকুলপুরে আমি আদর্শ গ্রাম হিসাবে প্রতিষ্ঠিত করব। এখানে যে সন্ত্রাস, হানাহানি, মারামারি দিনের পর দিন চলতেছে, এটার অবসান আমি ঘটাবই।
হ্যাঁ কার্তিক দা বলো।
কি অবস্থা তোর?
আমার অবস্থা পরে কই, এখন তুমি কত দূর গেছো এটা কও।
আমি এখনো যাই নাই, বকুলপুরেই আছি।
কও কি?
হ্যাঁ, এত সহজে আমি বকুলপুর ছাড়ব না।
আমার শাস্তি দেওয়া হয়েছে জানো?
কেন?
আমি রঙ্গিলারে ধাওয়া দিছিলাম, গণেশ দারে বিচার দিছি, কিন্তু গণেশ দা আমার পক্ষে কথা কয় নাই।
কবে কার পক্ষে গণেশদা কথা কইছে? নিজের স্বার্থ যখনই হাসিল হয়ে যায় তখন গণেশদা চুপ হয়ে যায়।
হ্যাঁ।
এই একটু বাইরে আসতে পারবি?
কই আছো তুমি?
শোন, ক্যাম্প থেকে বাইরে হয়ে হরেনের দোকানের রাস্তা ধরে আসতে থাক, স্কুলের সামনে আমারে পাবি।
ঠিক আছে, ওখানেই খাড়াও, আমি আসতেছি।
আপনি অন আছেন দাদা?
মজা নিতেছিস না?
সি কার্তিক দা, আমি কি ওইরকম পোলা?
সাধু সাজিস না, তুই হইতেছিস মহাধান্দাবাজ, মহাধান্দাবাজ।
এই যে এটাই হলো আপনার দোষ দাদা, আপনি হুট করে একটা মানুষ সম্পর্কে খারাপ মন্তব্য করেন। আমি এখানে কি ধান্দাবাজি করলাম আপনি যে আমার ধান্দাবাজ বানাইলেন?
এই ধান্দাবাজ নয় তো কি? হ্যাঁ, আসার লগে লগে নন্দিনীর এক চামচামো শুরু করছিস।
থামেন, আপনি খামাখা নন্দিনী দিদিলোকে ফাইট করতে গেছেন, নাই কিছু আপনার আবার ফাইট করতে গেছেন।
কি কইলি?
হ, ভুল কিছু কই নেই, আপনি দেখাইতে পারবেন আপনার মেলা আছে। দাদা শুনেন, টাকা না থাকলে এইসব হ্যাডাম দেখায় কোনো লাভ হয় না। আপনি মানুষের সাথে হ্যাডাম দেখাওয়া যায় নিজেই আউট হয়ে গেছেন, এখন আর বাড়িতে যাওয়ার সাহস পাইতেছেন না, এই বকুলপুরে পড়ে আছেন। আর একটা কথা দাদা, আপনি নিজেই প্রমাণ করছেন আপনি একটা ফতুর পার্টি, খালি খালি নন্দিনী দিদির বিরুদ্ধে লাগতে গেছেন।
এই তুই আমার চোখের সামনে যা, যা যা কোথায় যা।
অবশ্যই যেমন এমন না আপনার চেহারা দেখলে আমার পুণ্য হইব, বরং পাপ হইব।
কি কইলি তুই?
হ, মনে রাখেন, আপনি আর নিউ বালকা অপরায় ঢুকতে পারবেন না। আমি আপনার পাশে এসে দাঁড়াইছি, ভাবছি আপনার হয়ে দিদির রিকোয়েস্ট করবো, কিন্তু আপনি যে ব্যাপারটা এখন আমার সাথে করলেন, আমি আর এই ব্যাপারে দিদির সাথে কোনো কথাই কমু না।
লাগবে না তোর রিকোয়েস্ট কর, যা যা এখান থেকে।
ওই বাঁকা কি করি কত, সোলোমান মৃধা তো আমার পাগল বানায় ছাড়তাছে, সরকারের ঠিকানা চায় না।
এখনো দেন নাই কে? কি লিয়ে দেন নাই? দিয়া দেন না। আরে বাবারে দিয়া আপনি তাড়াতাড়ি আপনার বাপেরে জানাই দেন, কারণ ও তো আর ওই যে দাদা ভাইয়ের আড্ডা পর্যন্ত যাইতে পারবো না, তার আগে তো খুন হয়ে যাবো।
তাইলে কি দিমু?
অবশ্যই দিবে, দেরি করেন না, আজই দিয়া দেন, পারলে এখনই দিয়া দেন। এই সমস্ত মানুষ যত তাড়াতাড়ি মরে তত ভালো।
আচ্ছা আজকে তাহলে আমি ডাকতাছি।
ঠিক আছে রাখি, কিন্তু এই কথা অন্য করে জানানোর দরকার নেই।
আচ্ছা।
আর একটা কথা, আমি এই কামে আপনার লগে থাকবো না।
হ্যাঁ
আপনি এই যে রকেট আর বোরহান অগরে দিয়ে কামটা করাইবেন।
আচ্ছা ঠিক আছে।
আর ভাবি আর একটা কথা, কথায় কথায় ওই যে রকেটের এত চড়থাপড় মাইরেন না, অপমান বোধ করে।
কি? মাইরা তো ঠিক করতে পারতাছি না।
আপনি কুত্তার লেজ টাইনা সোজা করতে পারবেন?
হ্যাঁ এই কথাটা তুই ঠিক কইছস, দামি কথা কইছস।
হ্যাঁ।
আচ্ছা চল।
না এখন আপনার লগে আমি যাবো না, আমার একটু কাম আছে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা, আমি তাহলে যাই, কামটা করি গে।
হ্যাঁ সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
হিরোর কি আজকে রিহার্সালে মুড নাই? না থাকলে বলে ফেলো, গণেশদাকে মানা করে দিই।
আছে।
গুড। সব সময় গণেশদার কথাটা মাথায় রাখবে। নিজেকে বড় কোথাও দেখতে চাইলে নিজেকে যোগ্য করতে হবে। কারণ আমি চাই তোমাকে হিরো হিসেবে সিনেমায় দেখতে।
অনেক বড় স্বপ্ন দেখছো তুমি আমাকে নিয়ে।
স্বপ্ন সবসময় বড়ই দেখতে হয়, কারণ মানুষ কখনোই তার স্বপ্নের কাছে পৌঁছতে পারে না।
নন্দিনী, দীপালির তো গলা বসে গেছে রে।
হাউ, কিভাবে?
আরে ঘামে গলা বসে গেছে, ঘাম খুবই খারাপ। অসুবিধা নাই, আমি ওর ডায়লগগুলো বলে দেবনি। আর এক কাজ করা যায়, উজ্জ্বল রে ওই মেঘনাদ বধ কাব্য থেকে আবৃত্তি করানো যেতে পারে।
হ্যাঁ, করা যেতে পারে।
আচ্ছা উজ্জ্বল, কত এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে,
জি। এতক্ষণে অরিন্দম কহিলা
বিষাদে বিষাদে।
বিষাদে।
হায় তা তো উচিত কি তব এ কাজ, নিকষা সতী তোমার জননী।
হায় তা তো
উচিত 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 কি তব এই কাজ,
উচিত কি তব এই কাজ,
নিকষা সতী তোমার জননী।
নিকষা সতী তো তো তো
তোমার।
আচ্ছা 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 আচ্ছা, বাদ দেন বাদ দেন। এক কাজ করেন, ওর যেহেতু উচ্চারণে প্রবলেম আছে, একটু এক্সারসাইজ করান, মুখের এক্সারসাইজ করান।
এইটা ভালো কথা কইছস, এই মুখের যদি এক্সারসাইজ করা যায় তাহলে ওর উচ্চারণগুলো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ করুন।
আচ্ছা শোনো উজ্জ্বল, তুমি বলো তো আমার সাথে সাথে বলো। অ
অ আ ই উ।
আ ই উ, জিহ্বার ব্যায়ামটা করো। আরেকটা করো, আরেকটা করো, এটা করো। হ্যাঁ এই এই ঠিক আছে। আবার এই যে এই যে এই যে যে মুখটাকে তুমি নড়াও, তোমাকে তুমি নড়াও, কিভাবে আমি করছি সেটা দেখো। এই
মনোজ
কিরে কই গেছিলি?
ওই একটু চা খেতে গেছিলাম, আসার সময় দেখলাম কার্তিক দা ওইখানে বসে আছে।
কস কি?
দাদা, এবার বুঝতে পেরেছেন আরাধনা কেন বেরিয়েছে? আমার তো মনে হচ্ছে কার্তিক দা এবং আরাধনা দুজন একসঙ্গে যাবে।
না না দিদি, যাইব কই, যাইব না, তার যাওয়ানোর জায়গা আছে নাকি? বাড়িতে কিছু থাকলে তো যাইব। আমি কই কি দিদি, আপনি তারে ফিরায় নিয়ে আসেন।
আপনি কি বলেন দাদা? আপনি যেটা বলবেন আমি সেটাই করব।
হ্যাঁ, আমি তো জীবনে কোনোদিন দল থেকে কাউরে বাইর করে দেইনি। হ্যাঁ কইছি দিমু, কিন্তু বাইর করে তো দেইনি।
উনাকে একটা চান্স দাও নন্দিনী।
ওকে পাস, তুমি যাও কার্তিক দাকে নিয়ে আসো।
আচ্ছা আমি এক্ষুনি যাইতেছি।
নিউ বালাকা অপেরায় থাকতে গেলে আমাকে মেনেই থাকতে হবে।
এই এদিকে আয়। অহনো আইতেছে না কে? মিশা কথা কয়ে এখানে আনলো নাকি?
অসম্ভব কিছু না ওস্তাদ, এইটা একটা ফাঁদ হইতে পারে।
কয়েক ঘন্টা আগে দলবল নিয়ে আইসা আপনারে ফিরাই দিল, তারপরে আবার আপনারে ডাকছে। ব্যাপারটা সন্দেহজনক।
ঠিক কথা কইছস।
জি বস, আইসা যখন পড়ছি আর একটু দেখা যায়।
চারিদিকে সতর্ক নজর রাখিস, সন্দেহজনক কারো দেখলেই গুলি করে দিবি।
ঠিক আছে বস।
বাড়িতে ডাকলেই তো পারতেন।
আপনার কোনটা দরকার, আমার বাড়িতে যাওয়া নাকি মুসলিম সরকারের ঠিকানা?
মুসলিম সরকারের ঠিকানা।
এই নেন।
এত দূর?
আপনি কি মনে করছিলেন আমার ঘরের পিছন হইব?
ধন্যবাদ,
আপনারে আমি আগেই দিতাম, তয় আপনার চাওয়ার ভঙ্গিটা ভালো ছিল না, তাই আমি দেই নাই।
এই জন্য আমি অনেক সরি। আমি আসলে বুঝতে পারি নাই। তাহলে আমি এখন যাই।
যান,
আসেন হাত মিলাই।
এইগুলা আমি করি না।
হুম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আসি।
যান,
রকেট রেডি থাকিস, ওরা কিছু দূর যায় আমগোর উপরে গুলি করতে পারে।
দরকার নাই, চল ফিরা যাই।
কারণ কিছুক্ষণ দেখা যায়, একটু ওয়েট করেন। না, আমার মন হইতেছে ওরা আর ফিরে আইব না।
হ ভাই, আমারও তাই মনে হইতেছে, ওরা আইব না।
চলেন জায়গা।
চল
কারণ ওই দিকে না, আমরা এদিক দিয়ে যাবো, আপনি আমার লগে আহেন।
হ্যাঁ, এটা ভালোভাবে আসেন।
চল।
কি করি বলতো, বাড়িতে তো কিছুই নাই, বাড়িতে গেলে না খেয়ে মরণ লাগবো। কিছু তো কইরাও খাইতে পারুম না, অভিনয় ছাড়া আর কোনো কিছুই পারি না। আবার তোরে রেখে যাই তো মন চাইতেছে না।
দাদা আমার লগে নিয়ে যাও, দুইজনে মিলা আমরা কিছু একটা করতে পারবো। তারপরেও এখানে থাকার দরকার নাই, যেখানে শিল্পীর মর্যাদা নাই সেখানে থাকার দরকার নাই।
একদম ঠিক কথা কইছস, চল রিক্স একটা নিয়ে আনি।
হ চলো যাই।
কিন্তু তুই তো কিছু আনিস নাই, যা নিয়ে গা যা।
আমি যদি আবার ক্যাম্পে ফিরে যাই, আমার যদি আটকাই ফেলে, তার সাথে চলো আমরা যাই। যাওয়ার আগে দিবা চেয়ারম্যানের সাথে দেখা করে যাই, তারে যায় সব কিছু খুলা বলি, সে আমাকে কথা শুনা কিছু টাকা পয়সা দিতে পারে, আবার এমনও হইতে পারে আমাকে তার কাছে রাখতেও পারে।
হ্যাঁ কথা ঠিক হয়েছিস, চল।
হ চলো যাই।
দাদা, ওই নন্দিনী দিদি আপনারে ক্যাম্পে যাইতে কইছে।
মানে?
ওই আমি রিকোয়েস্ট করছিলাম দিদিরে, দিদি পরে রিকোয়েস্টটা রাখছে।
বিশাল পাট নিতেছস না?
এই তো উল্টা মানে করতেছেন দাদা।
কার্তিক দা চলো, আমাকে যখন ডাকতেছে।
আরে খাড়া, আগে বুঝানি নিজের মর্যাদা রাখতে পারুম কিনা সেটা বোঝার ব্যাপার আছে।
যার যার মর্যাদা তার তার কাছে, নিজের মর্যাদা নিজের রাখা লাগে, আলাদা ভাব নিলে মর্যাদা বাড়ে না। আপনার আমার দুজনেরই কারোরই টাকা নাই, অতএব আলগা ভাব নিয়ে আমার লাভ নেই। আপনারা শুধু নন্দিনী দিদির বাইরের রূপটা দেখছেন, পেছনের কান্নাটা দেখেন নাই। আমি দেখছি দাদা, তার কঠিন চোখে শুধুই পানি। এই যে আমাগো এতগুলা মানুষরে নিজের খরচে খাওয়াইতেছে, একবারও কিন্তু কর নাই আমি খাওয়াইতেছি। বরং কি কইছেন, বলছে আমি খাওয়ানোর কেউ না, আল্লাহ সবাইরে দুনিয়াতে রিজিক দিয়ে পাঠাইছে, আমি নিমিত্ত মাত্র। এই কথা যে বলতে পারে তার অন্তরটা একবার দেখবেন না। চলেন, দিদি একটা স্বপ্ন নিয়ে আমাকে ক্যাম্পে আইছে, আমরা সবাই মিলে তার স্বপ্নটা পূরণ করি।
চলো কার্তিক দা।
তাহলে চল, যাওয়ার পথে ওই দিবার লগে দেখা করে যায়।
না না, এটা করণ ঠিক হইব না।
হ দাদা, নন্দিনী দিদি জানলে খুব মাইন্ড করব।
আচ্ছা ঠিক আছে চল।
তবে আমার একটা কথা আছে, আমরা ক্যাম্পে যাওয়ার আগে হরেন্দার দোকানে সবাই একটু চা খেয়ে যাবো।
হ তা খাওয়া যায়, চলেন তাহলে খাই তারপরে যাই।
হ্যাঁ চলেন চলেন।
মাঝরাতে চাঁদ যদি আলো না বিলায়, ভেবে নেব আজ তুমি চাঁদ দেখোনি।
আজকের চাঁদটা কি সুন্দর দেখো।
দেখার দরকার আছে? আমি চাঁদের চেয়েও অনেক সুন্দর জিনিস দেখতেছি।
কি?
কওয়া যাবে না।
কুত্তার লেজ নাড়লে কোনো সমস্যা নাই, লেজ যদি কুত্তা নাড়ায় তাহলেই সমস্যা। কথাটা অবশ্য আমার না ভাবি, জ্ঞানী লোকদের কথা। আপনি আপনি আবার আবার মারলেন।
হ, আবারও মারলাম। মায়ের খাওয়ার পরও তো তুই আমার কাছ থেকে যাইতেছস না।
এইবার আমি সরুম না লীলাবতী সরকার, আপনারে সরামু।